আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business idea, soft skill নিয়ে আলোচনা করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি এবং আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা ক্রমাগত রিসার্চ করছি এবং রিসার্চ করে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো আমরা খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। লস ভেঞ্চার একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম, যার মাধ্যমে আমরা যারা স্টার্ট আপ শুরু করব বা যারা বিজনেস শুরু করতে ইচ্ছুক তাদেরকে আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি করে থাকি। আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে দীর্ঘদিন ধরে রিসার্চ করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি এবং সেগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আমরা দিয়ে দিচ্ছি। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনি যে স্টার্ট আপ শুরু করেছেন বা শুরু করবেন সেটি যে কাস্টমারের সমস্যা মিটাচ্ছে বা কাস্টমারের যে সমস্যাটা কেন্দ্র করে আপনি আপনার স্টার্ট আপ গড়ে তুলেছেন, অবশ্যই সেই সমস্যাটি নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং সেই সমস্যাটির একটি বাস্তব সমাধান আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি একটি স্টার্ট আপ শুরু করলেন, আপনার কাস্টমারের যেন সমস্যার সমাধান হয়, কিন্তু সেই সমস্যাটা কতটুকু আপনি সমাধান করতে পারছেন বা সমাধান আপনার সম্ভব হয়েছে এই বিষয়টি নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। এর পূর্ণাঙ্গ কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, সেখান থেকে ফুল কনসালটেন্সিটি আপনারা দেখে নেবেন। আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন, যেন যারা স্টার্ট আপ শুরু করতে ইচ্ছুক বা শুরু করবেন বা বিজনেস শুরু করতে চায় তারা যেন আমাদের এই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল দেখে তারা উপকৃত হতে পারে। আপনারা জানবেন যে আমাদের দেশে এখন 2500-র উপরে স্টার্ট আপ আছে। এই স্টার্ট আপ প্রতিদিনই বিভিন্ন আইডিয়া নিয়ে স্টার্ট আপ তৈরি হচ্ছে এবং বিভিন্ন আইডিয়ার উপর বেস করে বিভিন্ন স্টার্ট আপ তৈরি হচ্ছে এবং বিভিন্ন সমস্যাকে সমাধান করার জন্য স্টার্ট আপগুলো এগিয়ে আসছে। এখন আপনি আপনার স্টার্ট আপের মাধ্যমে নিশ্চয়ই কোনো না কোনো একটি সমস্যার সমাধান করছেন বা সমস্যাকে সমাধান করতে চাচ্ছেন, কিন্তু এই সমস্যার যে সমাধান আপনি করতে চাচ্ছেন সেটি কতটুকু আসলে আপনি পারছেন বা কতটুকু আপনার এই সমাধানের মাধ্যমে সমস্যাটি সলভ হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু as a owner, as a founder হিসেবে আপনাকে এই ব্যাপারে কাজ করতে হবে। আপনি যখন এই ব্যাপারগুলো নিয়ে কাজ করবেন বা এই ব্যাপারগুলো নিয়ে যখন আপনি ভাববেন, তখন দেখবেন আপনার স্টার্ট আপটা লং লাস্টিং করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। আমরা যারা স্টার্ট আপ শুরু করতে চাই বা স্টার্ট আপ শুরু করব, আমরা দেখব যে আমরা আসলে যে সমস্যার সমাধানটা বের করেছি বা যে সমস্যাটা নিয়ে কাজ করছি সেটি কতটুকু বাস্তবতা বা কতটুকু রিয়েলিটি আছে, এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে ভাবতে হবে। আপনি একটি স্টার্টআপের একটি সমাধান আপনি বের করে আনলেন, কারণ অবশ্যই আপনি সেটি রিসার্চ করে ডেভেলপমেন্টে আপনি হাত দিয়েছেন। এখন আপনার সেই সমস্যাটা যদি কাস্টমারের সমাধান না করতে পারে, কারণ আপনার সমাধানটা কাস্টমারের সমস্যাটা যতটুকু সমাধান করতে পারবে, আমি ধরে নিলাম 100% সমস্যার সমাধান করতে পারছে, সেই ক্ষেত্রে আপনার এই আইডিয়ার মাধ্যমে যে স্টার্ট আপ আপনি গড়ে তুললেন, সেই স্টার্ট আপটা একটা লং লাস্টিং বা সাস্টেন করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। আপনি দেখবেন 92% স্টার্ট আপ ফেল করে যায়, খুবই কম সংখ্যক স্টার্ট আপ কী করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তার ভিতরে দেখবেন যে 3-4 বছর পর আবার অনেক স্টার্ট আপ বন্ধ হয়ে যায় নানা কারণে। সেই জন্য আমি বলবো, আপনি যে সমস্যাটিকে কেন্দ্র করে আপনার স্টার্ট আপ গড়ে তুলেছেন, সেই সমস্যাটা সমাধান আপনি কতটুকু দিতে পারছেন সে ব্যাপারটা নিয়ে আপনাকে কাজ করতে হবে, সে ব্যাপারটা নিয়ে আপনাকে ভাবতে হবে। দরকার হলে আপনি প্রতি মাসে আপনি ফিল্ড ভিজিট করতে পারেন যে আসলে আপনি যে সমাধানটা দিচ্ছেন কাস্টমারের কাছে, যারা আপনার থেকে এই সার্ভিসটি বা প্রোডাক্টটি নিচ্ছে, তাদেরকে নিয়ে আপনি একটি ফিল্ড ভিজিট করতে পারেন, ফিল্ড সার্ভে করতে পারেন। সে ফিল্ড সার্ভে করলে কি হবে, আপনার এই কার্যকরী সমাধানটা কতটুকু অ্যাক্টিভ আছে, কতটুকু আসলে কাস্টমারের কাছে সমাধান করতে পারছে এবং কতটুকু আসলে বাজারমুখী হতে পেরেছে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। আপনি যদি সেই জিনিসগুলো চিন্তা না করেন এবং সেভাবে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন আপনার স্টার্ট আপের মাধ্যমে আপনার এই সমস্যাটি যে সমাধান আপনি বের করেছেন তার মাধ্যমে যেই আইডিয়াটা আপনার চলে আসছে সেটি লং লাস্টিং করবে। আমি সবসময় বলি, একটি স্টার্ট আপ গড়ে উঠে একটি নির্দিষ্ট আইডিয়াকে কেন্দ্র করে। আইডিয়া যত ভালো হবে তত আপনার স্টার্ট আপটা লং লাস্টিং করার সম্ভাবনা হবে। তবে আপনার এই আইডিয়ার মাধ্যমে, আপনার এই আইডিয়ার আলোকে আপনি যে সমাধানটা বের করেছেন, অবশ্যই সেটি আপনি রিসার্চ বা আপনি গবেষণা না করে আপনি বের করেননি। অধিকাংশ স্টার্ট আপ ফাউন্ডাররা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছে সকলেই রিসার্চ করে তারপরে আপনার কি করে সমাধান বের করে। কিছু অল্প সংখ্যক আছে যারা রিসার্চ না করে, ফিল্ড ভিজিট না করে, আপনার কাস্টমার সাথে কথা না বলে, ফিডব্যাক না নিয়ে তারা সে আইডিয়া তৈরি করে। এদের এই স্টার্ট আপগুলো কিন্তু লং লাস্টিং করে না। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে স্টার্ট আপটা কীভাবে লং লাস্টিং করা যায়, সে জিনিসটি নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেই জিনিসটি নিয়ে যদি আপনি না ভাবেন, না কাজ করেন, তাহলে আপনার সেই স্টার্ট আপটা কিন্তু লং লাস্টিং করবে না। আপনি দেখবেন আপনার স্টার্ট আপটা কতটুকু আসলে কাস্টমারের সমস্যাটা মিট আপ করতে পারছে। যত মিট আপ করবে তত আপনার স্টার্ট আপটা লং লাস্টিং করার সম্ভাবনা বেড়ে যাবে। অনেকে বলবে যে ফান্ড না পেলেও কিন্তু স্টার্ট আপ লং লাস্টিং করে না। ফান্ড সবসময় পেতেই হবে, তাহলে আপনার স্টার্ট আপটা সফল জিনিস, এইরকম ভাবা কিন্তু বোকামি। আপনাকে কি করতে হবে? আপনাকে স্টার্ট আপটির মাধ্যমে, অর্থাৎ আপনি যে স্টার্ট আপ গড়ে তুলেছেন সেটা অবশ্যই কাস্টমারের সমস্যাটা যেন সবসময় মিট আপ করতে পারে, এই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটি কথা বলে রাখি, যেহেতু প্রতিদিনই বিভিন্ন টেকনোলজি আবিষ্কার হচ্ছে এবং যেহেতু এটি ইনোভেশনের যুগ, অবশ্যই আপনাকে যে জিনিসটি নিয়ে কাজ করতে হবে যে প্রতিদিন কি কি ইনোভেশন তৈরি হচ্ছে, প্রতিদিন কি কি জিনিস বের হচ্ছে, এই ব্যাপারে আপনাকে মিনিমাম হলেও কিছু নলেজ রাখতে হবে। যখন আপনাকে এই ব্যাপারে মিনিমাম হলেও কিছু নলেজ আপনার থাকবে, নলেজ আপনার কাছে থাকবে, তখন দেখবেন আপনি খুব সহজে আপনি সেই নলেজগুলোকে, অর্থাৎ নতুন নতুন যেটি বের হচ্ছে সেই নলেজগুলোকে নিয়ে আপনার যে এক্সিস্টিং যে সমাধানটা আছে এটি দুটো যদি সেতু বন্ধন করা যায় তাহলে দেখবেন সেটি আরও চমৎকার বা এক্সিলেন্ট হয়ে গিয়েছে। এজন্য সব সময় করা উচিত কি, আপনার স্টার্ট আপ বা আপনার যেই সমাধানটা নিয়ে আপনি কাজ করছেন সেটি নিয়ে সবসময় কাজ করা এবং কাস্টমারের ফিডব্যাক নেওয়া যে আসলে আপনার সমাধানটা বা আপনি যে সমস্যাটি বের করছেন সেটি কতটুকু কার্যকর। তা আজ আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে যে জিনিসটি জানলাম যে আসলে একটি স্টার্ট আপ বা একটি আইডিয়া যত পারা যায় কাস্টমারের সমস্যা সমাধান করবে, তাহলেই দেখা যাবে, তাহলেই বোঝা যাবে যে আসলে আপনার স্টার্ট আপটা লং লাস্টিং করবে কিনা। কারণ প্রতিদিনই যেহেতু বিভিন্ন ইনোভেশন তৈরি হচ্ছে, প্রতিদিনই বিভিন্ন টেকনোলজি আবিষ্কার হচ্ছে, অবশ্যই সকলের সাথে একটি সমন্বয় করে আপনার স্টার্ট আপ, আপনার আইডিয়া, আপনার টেকনোলজি এগুলোর সাথে সমন্বয় করে আপনি যত কাস্টমারের যে সমস্যাটা আপনি সমাধান করতে পারছেন ততই আপনার এই স্টার্ট আপ নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে জিনিসটি নিয়ে জানলাম যে আসলে একটি স্টার্ট আপ কীভাবে আসলে লং লাস্টিং করতে পারে বা যত কাস্টমারের সমস্যার সমাধান করা যাবে তত স্টার্ট আপ লং লাস্টিং করবে এবং সামনে এগিয়ে যাবে। আপনাদের যদি কোনো স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন বা আমাদের এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওর নিচে কমেন্ট অবশ্যই জানাতে পারেন। আজ এই পর্যন্তই। আপনাদের স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কনসালটেন্সির প্রয়োজন হলে আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।